সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসনে বিজেপির বিরাট জয়ে রাজ্যবাসীকে অভিনন্দন জানালেন প্রদেশ বিজেপি সভাপতি ভট্টাচার্য রবিবার তেরো প্রতাপগড় মন্ডল কমিটির উদ্যোগে আয়োজিত বিজেপির বিজয় উৎসবে অংশগ্রহণ করে বিজেপি রাজ্য সভাপতি এই অভিনন্দন জানান বিজয় উৎসবে তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল প্রধানমন্ত্রী আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল দেশের প্রধানমন্ত্রী বনান অতীয়বারের জন্য সেটা আমাদের কাছে একটা মানে আমাদের যে সংকল্প সে সংকল্প সার্থক রূপ নিয়েছে তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও আমরা ভারতীয় জনতা পার্টির যে জয় এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া জয় এই জয় মানুষের জয় মানুষ সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি তার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমাদের যারা মণ্ডলের কার্যকর্তা জেলার কার্যকর্তা তারা এই জয়টাকে উৎসবে পরিণত করার জন্য একটা বিজয় উৎসবের আয়োজন করেছে